আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের রেকর্ড পরিমাণ চাল মজুত করেছে বাংলাদেশ সরকার। তারপরও আমরা দেখতে পাচ্ছি এবং অলরেডি আপনারা হয়তো নিউজটি পেয়ে গেছেন যে ভারত থেকে 2 লাখ মেট্রিক টন চাল আমদানির, সিদ্ধ চাল আমদানির অনুমতি দিয়েছে সরকার। 232টি বেসরকারি প্রতিষ্ঠানকে এই চাল আমদানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক, এই যে চাউলগুলো আমদানি করছে, সিজনের প্রথম থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধানের বাজার দরটা অনেকটাই কম। আর সবেমাত্র প্রতি মণে 100 টাকা পর্যন্ত বাড়ছিল এবং যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিছুটা লাভের মুখ দেখার স্বপ্ন দেখছিল। কিন্তু হঠাৎ করে সরকারের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের কারণে বাজারটা আবার নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। অলরেডি চাউলের বাজারে ধাক্কাটা কিন্তু লেগে গেছে অনেক জেলাগুলোতেই। চুক্তি মোতাবেক 9 লাখ মেট্রিক টন চাউল আমদানি করবে বাংলাদেশ ভারত থেকে। এটা ভারতীয় মিল মালিক এবং রপ্তানিকারক সন্তুষ্ট থাকলেও সন্তুষ্ট হতে পারছে না বাংলাদেশের ধান ব্যবসায়ীরা। তবে বাংলাদেশের আমদানিকারকরা মহা খুশি। তারা একটাই যুক্তি দেখায়, চাউলের বাজার স্থিতিশীল রাখার জন্য। এখন প্রশ্ন হলো, যারা এ বিষয়ে বিশ্লেষণ করেন তাদের প্রশ্ন, এই স্থিতিশীলতা রক্ষার জন্য অর্থাৎ চাউলের বাজার সরকার যে পরিমাণ মজুত করেছে সেগুলো কোন খাতে ব্যয় করবে? এর উপর আবার নতুন করে চাউল আমদানির অনুমতি দিয়েছে। এখন যে ডেডলাইনটা দেওয়া হয়েছে 10 মার্চ পর্যন্ত, এর পরবর্তীতে কিন্তু আবার নতুন ধান আসা শুরু করবে এবং যে চাউলগুলো আমদানি করা হবে সেগুলো পূর্ব ও দক্ষিণ ভারত থেকে। ভারতীয় চাল রপ্তানি ফেডারেশনের IRF সভাপতি প্রেম গার্গ বার্তা সংস্থা PTI-কে যেটি বলেছে, ঐতিহ্যগতভাবে বাংলাদেশ ভারতের চালের নিয়মিত ক্রেতা। বাংলাদেশ সব সময়কার আমদানিকারক। বাংলাদেশের চাল রপ্তানির প্রাথমিক সুবিধাভোগী হলেন অন্ধ্রপ্রদেশ ও পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। আরও বলা হচ্ছে গণমাধ্যমে যে বাংলাদেশ যে 9 লাখ মেট্রিক টন চাল কেনার সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে 5 লাখ বেসরকারিভাবে এবং 4 লাখ টন সরকারিভাবে আনা হবে। দেশটির ব্যবসায়ীরা জানিয়েছে, ভারত এখনও বাংলাদেশের সবচেয়ে বড় এবং সাশ্রয়ী চাল রপ্তানিকারকের স্থান ধরে রেখেছে। প্রিয় দর্শক, এ সংক্রান্ত আপনার মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।